আরব আমিরাতের অবৈধ প্রবাসীদের জন্য ভয়াবহ দুঃসংবাদ। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসী যারা দেশটিতে অবৈধভাবে অবস্থান করছে তাদেরকে কেউ আশ্রয় ও কাজ দিলে বা ঘর ভাড়া দিলে বা দেশটিতে অবস্থান করতে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করলে প্রায় 23 লাখ টাকা বা 1 লাখ দিরহাম জরিমানা গুনতে হবে। দেশটির Federal Authority for Identity and Citizenship থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ অভিবাসীদের বৈধ হতে গত বছরের 1 আগস্ট থেকে 31শে ডিসেম্বর 2018 পর্যন্ত 5 মাসব্যাপী সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে। সে সুযোগ কাজে না লাগানো অভিবাসীদের জন্য এটি কঠিন শাস্তি হিসেবে বিবেচ্য হচ্ছে। উক্ত সময়ে অবৈধ অভিবাসীরা বৈধতা নেওয়া অথবা জেল জরিমানাবিহীন আউটপাস নিয়ে দেশে ফেরত যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। 5 মাস বেঁধে দেওয়ার সময় শেষে এটাই প্রশাসনিক কঠোর পদক্ষেপ। অভিজ্ঞদের মতে যারা এখন দেশটিতে নানা কারণে অবৈধভাবে আছে তারা যেন শিগগিরই নিজ দেশে ফেরত চলে যান, নয়তো তাদের অবস্থা ভয়াবহ খারাপ হবে। আর আরব আমিরাতে আমাদের যে সকল বৈধ প্রবাসীরা আছে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা যারা অবৈধ প্রবাসীদেরকে নিজের সাথে থাকার সুবিধা করে দিচ্ছেন বা তাদেরকে আশ্রয় দিচ্ছেন, আপনারা কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। মনে রাখবেন, তাদেরকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করলে বা তাদের সঙ্গে সম্পর্ক রাখলে আপনাকেও আটক করা হবে অথবা আপনার থেকে 1 লাখ দিরহাম জরিমানা আদায় করা হবে। আশা করছি আপনারা এইসব বিষয়ে সতর্ক থাকবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের ঘাড়ে আপনি জরিমানা বোঝা টানবেন, এটা কিন্তু কখনোই কাম্য না। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।